নমস্কার, কেমন আছেন সবাই? City of Joy আরও একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের ন্যায় আজকেও বেরিয়ে পড়েছিলাম কাজে, কিন্তু আমার আর কাজ হয়নি, আমি বাড়ি চলে আসি, কারণ আজকে একটু ওয়েদারটা খুবই খারাপ ছিল, বৃষ্টি হচ্ছিলো, তো বুকিং সেরকম পাইনি, তাই বাড়ি চলে এসেছিলাম। তো এই ভিডিওটা হচ্ছে গতকালের। এবার আজকে কেন দিলাম এই কারণে, কালকে অলরেডি একটা ভিডিও পোস্ট করেইছিলাম, আপলোড করেছিলাম, তো দেখেছেন। তো আমি পৌঁছে গেছিলাম, এটা Bhattacharyya orthopaedic hospital, যেটা অবস্থিত আমাদের রাজারহাট নারায়ণপুরে। সে রাস্তাটি যাওয়ার জন্য আমি রাজারহাট থেকে জগানডাঙ্গা স্টপেজে নামি, এবং স্টপেজ থেকে বাঁ দিকে নারায়ণপুরে যে রাস্তাটা যাচ্ছে, একটা কাঁচা রাস্তা নেমে যায়, সেই কাঁচা রাস্তা ধরে আসতে হয় এই Bhattacharyya হসপিটাল। তো এখানে আসার একটাই উদ্দেশ্য, গত কয়েকদিন ধরে আমার এক রিলেটিভ, আমার এক দাদার ছেলে এখানে অ্যাডমিট ছিল, ওর একটা ওটি হয়েছিল পায়ের, তো সেই কারণে এই হসপিটালে আসা আমাদের। তো আপনারা যারা দেখছেন ভিডিওটা তাদেরকে বলে রাখি, যদি কখনো কোনো সমস্যায় পড়েন, সমস্যা বলতে অর্থোপেডিক দিক দিয়ে, ধরো কারো হাত পা ভেঙে গেছে, কোনো কোনো কিছু সমস্যায়, এই হসপিটালে শুধু এই মানে এই হাড়েরই ট্রিটমেন্ট হয়, ঠিক আছে? তো মানে হাত ভেঙে যাওয়া, পা ভেঙে যাওয়া, কারো পুরনো কোনো কিছু যদি থাকে সেটা, তার উপরে ভিত্তি করে এই হসপিটালে চিকিৎসা হয়ে থাকে। তো এখানে আরেকটা জিনিস দেখলাম, এখানকার যত ডক্টর আছে সব কিন্তু সব উঁচু পোস্টের এবং উঁচু লেভেল, আর সবই সার্জেন ডাক্তার, এখানে ছোটোখাটো কোনো ডাক্তার নেই। তবে হ্যাঁ, একটা জিনিস, আর একটা জিনিস, সেটা হচ্ছে এখানে খরচটা খুবই বেশি দেখলাম আমি, কেন আমার ভাইপোর এই ট্রিটমেন্টটা করাতে মোটামুটি আমার খরচ হয়ে গেল আপনার এক লাখ পাঁচ হাজার টাকা খরচ হয়ে গেছে এই গত চার দিনের ভেতরে। তার আগে তো ছিলই টেস্ট, প্রথম মানে এই মাসেরই তিন তারিখে একবার গেছিলাম টেস্ট করাতে, মানে ওর চেক আপ দেখানোর জন্য ফার্স্ট। তো ওখানে গিয়ে ডক্টর ভিজিট ছিল নশো টাকা। তারপরে ডক্টর ভিজিটের পরে একটা বোর্ড মিটিং হয়েছিল, সেখানে দু হাজার টাকা দেওয়া হয়েছে। আর একটা এক্স রে করানো হয়েছিল, সেখানে একুশশো টাকা গেছে। তার আগে এইগুলো খরচ হয়ে গেছে তিন তারিখে। তারপরে তিন তারিখের পরে আমরা কুড়ি পঁচিশ এরকম টাইম নিয়েছিলাম, কুড়ি পঁচিশ দিনের পরে অ্যাডমিট করাবো। তো ওটির ডেটটা নিয়েছিলাম এই গত শনিবারে। তো এই গত শনিবারের ডেটটা নিয়ে ওটিটা হলো শনিবারই, তো চার দিন থাকলো। সোমবারে গতকাল আমি ডিসচার্জ করে বাড়ি নিয়ে এসেছিলাম। তো আমার মোট টোটাল বিল হয়েছিল এক লক্ষ পাঁচ হাজার সাতশো তিন টাকা সামথিং। তো যাই হোক, তো হসপিটালটা দেখুন চারিদিকের পরিবেশটা, খুব ভিড়ভাট্টা নেই। দেখুন কত সুন্দর চারিদিকে গাছ লাগানো আছে, দেখতে পাচ্ছেন ফুলের গাছ, নানা রকম গাছ আছে, দেখতে পাবেন আপনারা। এই যে পুকুরটা দেখছেন, এই পুকুরে এত পরিমাণে মাছ আছে, মানে আপনারা না দেখলে বিশ্বাস করেন, আমি ভিডিওটা করেছি, দেখবেন পুকুরে প্রচুর পরিমাণে মাছ ভর্তি, প্রচুর পরিমাণে। এই যে ঘাটটা আছে, পুকুরের ঘাটটা, এখানে আপনাকে দেখাবো সেই মাছের খেলাটা, শুধু দেখতে থাকুন।
এত পরিমাণে বড় বড় মাছ, বিভিন্ন ধরনের মাছ রেখে আছে এই পুকুরটাতে, এবং কি কচ্ছপও আছে, যেটা কচ্ছপটা দেখিনি এখানে, ভিডিওটার মধ্যে নেই। দেখুন মাছ দেখুন শুধু, এবং এটা ছোট মাছ আছে এবং বড় মাছগুলো দেখুন, এই যে জুম করে দেখাচ্ছি আপনাকে, বড় মাছগুলো দেখুন, মানে একটা মোটামুটি আনুমানিক চার কিলো পাঁচ কিলোর উপরে হবেই হবে, একদম কনফার্ম। মানে এত বড় বড় মাছ আছে, আপনি না দেখলে বিশ্বাস করবেন না আপনারা। তো যেখানে ছিলাম তো এই মাছ, এবার এই হসপিটালের চারিদিকটা আপনাকে ঘুরে দেখাবো, দেখতে থাকুন চারপাশটা। মাছগুলো দেখুন শুধু, জলের মধ্যে রয়েছে যেহেতু এতটা স্পষ্ট বোঝা যাচ্ছে না, তবুও যতটা বোঝা যায়, যতটা তুলে ধরেছি, দেখতে থাকুন। দেখেছেন? মানে এখানে অনেক হসপিটালে যারা পেশেন্ট পার্টি আসছে তাদেরকে দেখেছি, মাছ দেখে ওনারা এত উৎসাহিত, এবং কি যথারীতি ওনারা যে যার মতো কাছে যতটুকুনি মানে খাবার থাকে, যেমন মুড়ি বা টুকটাক কিছু জাতীয় থাকে খাবার থাকে, শুকনো খাবার, সেগুলো এই পুকুরের মধ্যে ছড়িয়ে দিলে মাছগুলো খেতে আসে যখন, আপনি তো মানে দেখ মানে কি বলবো আর, খুব খুব ভালো লাগে দেখতে। তো এই সামনের দিকে এগোবো একটু, চারিদিকের পরিবেশটা দেখাবো। খুব এই হসপিটালে খুব ভিড়ভাট্টাও নেই সেরকম, তবে এখানে যা পেশেন্ট আছে সবই মোটামুটি আমি যেটা দেখেছি সব বেশিরভাগ অ্যাক্সিডেন্ট কেস আসে, যারা বাইক অ্যাক্সিডেন্ট হচ্ছে, কার অ্যাক্সিডেন্ট হচ্ছে, তো সেরকম পেশেন্টই আসে। এই যে দেখুন অ্যাম্বুলেন্সগুলো দাঁড়িয়ে রয়েছে, এই ফুল গাছ সুন্দর লাগছে ফুল গাছগুলো। এটা সেই কাগজ ফুল না কি বলে, আমাদের আমি যে যতটুকু জানি এই কাগজ ফুলের গাছ, আপনারা কীভাবে চেনবেন জানি না। কত পাতাবাহারি গাছ আছে, পুরো হসপিটালটা খুব সুন্দর সাজানো, পরিষ্কার পরিচ্ছন্ন সমস্ত কিছু। হুম, দেখতে থাকুন পুরো ভিডিওটা। এটা আমি আবার বাঁ দিক নেবো একটু। এ দেখুন আম গাছ, এখনও মানে এই গাছে এত আম রয়েছে, দেখুন প্রচুর পরিমাণে আম রয়েছে, কিছু পেকে গেছে, কিছু পড়েছে। আমরা যে প্রথম তিন তারিখে গেছিলাম বেশ কিছু আম পড়ে গেছিলো, আমরা তুলে নিয়ে এসেছিলাম। আর পাশে একটা ছোটো গাছ ছিল, সেই ছোটো ছোটো আমগুলো খুবই ছোটো আম, কিন্তু খুবই টেস্ট, খুবই টেস্ট। তো এটা এই যে সামনে দেখছেন, এটা হচ্ছে বাইরের গেট, মানে ইন গেট বাইরে আউট গেট একই, ঠিক আছে। আর ডান দিকে এই যে লোক ভদ্রলোক বেরোলেন, এটা হচ্ছে একটা সিকিউরিটি চেক আপ ইয়ে রুম, সেই পুকুর। আর ওই সামনে যে লাল সেটটা দেখতে পাচ্ছেন, লাল আর সাদা রঙের সেট, এটা ওটি যাওয়ার জন্য, ওটিতে যে পেশেন্টগুলোকে নিয়ে যায় এটা উপরে নিয়ে চলে যাওয়া হয়। দেখুন ফুলগুলো, ফুলের গাছগুলো কি সুন্দর লাগছে। আর এই বাগানটা কত সুন্দর সাজানো আছে, মাঠটা অল্প ছোট কিন্তু খুবই সুন্দরভাবে সাজানো আছে, খুবই ভালো লাগছে দেখতে। হ্যাঁ, সব রকমের ফুল আছে, এটা কলা ফুল বলি আমরা।
তো আর এখানে একটু সামনে এগিয়ে যাব, দেখবেন গন্ধরাজ লেবুর গাছ, কি বড় বড় গন্ধরাজ লেবু। আমি ফার্স্ট যেদিন তিন তারিখে গেছিলাম নিয়ে এসেছিলাম, এবং মাঝখানে গিয়ে নিয়ে এসেছিলাম দু একটা লেবু, খুব বড় বড়, মানে একটা মোটামুটি ওজন এক দেড় কিলো ওজনের হবে। তো যাই হোক, ভিডিওটা পুরো দেখতে থাকুন শেষ পর্যন্ত। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল কয়েন বেল আইকনটি বাজিয়ে দেবেন। নমস্কার, শুভরাত্রি।